আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো আজকে আমি সকালবেলা উঠে দেখি আম্মু আমার জন্য নাস্তা রেডি করতেছে। যেহেতু এখন থেকে আমার স্কুল আছে, তো আমি ভিডিওগুলো ভালোভাবে করতে পারি না। আবার সকালে ওইটা এই রুটি পরোটা এগুলো আম্মুই ভাজে অ্যান্ড ভিডিও করে, আর আমি সকালে উঠলে আবার আমার পড়তে হয়। তো তারপরে যেহেতু আম্মু আবার এগুলা সব কিছু আমার রেডি করে দিছে, এখন আমি শুধু এটাকে একটু পরিবেশন করব, তারপরে হচ্ছে আমি আমার নাস্তাটা কমপ্লিট করব। দেন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে হচ্ছে নাস্তার মধ্যে ছিল পরোটা আর হচ্ছে এই মাছের তরকারি ছিল, পাঙ্গাস মাছের তরকারি। তো আমি এটাও নিয়ে নিতেছিলাম। তারপর হচ্ছে এখানে আম্মু খুব মজা করে একটা চা বানাইছিল। যেহেতু আমি প্রতিদিন সকালে চা খাই, যাই খাই না কেন একটু করে চা খাইতে হয় আমার, আমার কাছে খুবই মজা লাগে। তো এই তো এখানে সব কিছু আমার রেডি করা হয়ে গেছে, এখন আমি খাবো। তারপর হচ্ছে একটু ভিজা পিঠা খায় নিলাম। তারপর আম্মু এখানে এগুলা রান্নার জন্য সব কিছু রান্নাঘরে নিয়ে গেছে। তো তখন আমি বাসায় ছিলাম না, আমি ছিলাম স্কুলে। এখানে ভাত রান্না হয়ে গেছে। দেন আজকে আম্মু ডিম ভুনা করব, এখানে কোয়েল পাখির ডিম, তারপর হচ্ছে মুরগির ডিম সব কিছু সিদ্ধ করে নিছে। তো এগুলা ছোলাও হয়ে গেছে, পেঁয়াজ মরিচ, তারপরে তো এখানে ভাতও রান্না হয়ে গেছে। দেন এখানে ডালের ভর্তা করব, এটার জন্য ডাল সিদ্ধ করছে। তারপরে এই যে ভর্তার জন্য মরিচগুলা সুন্দরভাবে ভাজা নিছে, আর ডিমগুলা এখন চুলায় দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে এটা ভালোভাবে ভাজা নিব। তো এটা কষানোর জন্য তারপরে হচ্ছে আবার এই ডিমগুলা দেয়া দিল। এখন এগুলাকে সুন্দরভাবে কষাইবো। তো এখানে আবার ভর্তার জন্য সব কিছু রেডি হয়ে আসলো। এগুলা হচ্ছে লবণ দিয়ে দেন সুন্দরভাবে মিক্স করবো। এই তো ডিম ভুনাও হয়ে গেছে, কোয়েল পাখির ডিম আর মুরগির ডিম দুইটা দেখতে সুন্দর লাগতেছিল। এদিকে তারপরে আমি যেহেতু স্কুলে এখন পুরোপুরি ফুল ক্লাস হয় না, জানুয়ারি মাস, তো তাই আমাদের স্কুল আগে ছুটি দেওয়া দিছে। এখানে আমি একটা কোয়েল পাখির ডিম আর হচ্ছে মুরগির ডিম নিয়ে নিছি, আর হচ্ছে একটু ভর্তা নিয়ে নিছি। আমার কাছে খুবই ভালোই লাগে খাইতে। তো আমি ডিম দেওয়া খাইতেছিলাম নিয়া। তো কার কার এরকম ডিম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। দেন আমি আমার খাওয়াটা শেষ করলাম।
তারপরে হচ্ছে আমি আবার এখানে কোয়েল পাখির ডিমটাও খাইলাম, খুবই ভালো লাগলো এমনি। তারপর আম্মু আজকে কেক বানাইবো, তো এখানে আম্মু এগুলা ভিডিও করতেছিল। অবশ্য আমি জানি না কি কি দিয়ে কেক বানায়, তবে এতটুক হয়তো বলতে পারুম যে ডিম, ময়দা আর হচ্ছে চিনি আর কি যেন দিছে, আমার সঠিক মনে নাই নামগুলা। আর যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার ভিডিও করার আগ্রহটা একটু বেড়ে যায়, দেন আমি আরও সুন্দর করার চেষ্টা করব। তো এই তো এটা চুলায় দিয়ে আমি আর আম্মু একটু ছাদে চলে গেছিলাম, অনেক দিন পরেই ছাদে উঠলাম। আর এমনিতেও দুপুরে একবার উঠা হয়েছিল, কিন্তু ভিডিও করা হয় নাই। তো এই তো এখানে আমাদের লাউ গাছের তো অত বড় হইতেছিল না গাছটা, তাই হচ্ছে আম্মু এগুলা কাইটা ফেলাইবো, কালকে রান্না করব। এই তো এখানে কাইটা কাইটা সুন্দরভাবে রাখতেছিল। দেন আমি আবার এই পাশে লেবু গাছটা দেখতে আসলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু হয়েছে। এই তো ছোট একটা ডালের মধ্যে তিনটা লেবু হওয়ার কারণে এটা একদম নিচে নামা গেছে ডালটা। দেন মরিচ গাছে মরিচ হয়েছে। তো এই তো আমাদের এগুলা নিয়ে এখন নিচে নামা জন্য প্রস্তুত নিলাম। তারপর হচ্ছে এই তো আমাদের কেক হয়ে গেছে। তো এই তো সুন্দরভাবে এটা নামাই নিল। নিচে যে কাগজটা আমি দিয়েছিলাম ওইটা যাতে যে না লাইগা যায়, তাই এটাকে সুন্দরভাবে এখন আম্মু ছুটাই নিতেছিল। আর কেকটা যেমনই দেখতে হয় হয়েছে না কেন, অবশ্য আমার কাছে তো দেখতেও ভালো লাগতেছে আর খাইতে তো অনেক মজা হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। দেন এটা তো আমি সুন্দরভাবে এটা চাকু দিয়ে একটু কাইটা নিতেছিলাম, অনেক নরম হয়েছে আর খাইতেও খুব মজা হয়েছে। তো এই তো দেখতে পারতেছেন আমার হাতে এটা খুবই মজা হয়েছিল, ভিতরেও খুব সুন্দরভাবে হয়েছিল। এই তো অনেক নরম হয়েছিল কেকটা। দেন আমরা এটা সবাই মিলে খাওয়া শেষ করলাম। আজকের ভিডিওটা এখানেই থাকবে। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে যে আমি আরও নতুন নতুন ভিডিও করতে পারি। আর আমার ভিডিও কার কার ভালো লাগে বলবেন।